হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি। আমার চ্যানেলে এই প্রথম এই মাছের রেসিপি শেয়ার করছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, জানতে পারবেন। যারা নাম জানেন না অবশ্যই জানবেন, আমি বলে দিব, তবে শেষে বলবো। আর যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি মাছ, দেখে যদি বুঝতে পারেন। দেখুন বন্ধুরা, অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও এটা অনেক টেস্টি হয়েছিল। দেশি মাছ বলে কথা, টেস্ট একটু বেশি হয়। বন্ধুরা, যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল পর্বে চলে যাই। Welcome to my J F kitchen. বন্ধুরা, এখানে আমি গোটা মাছটা শেয়ার করলাম, প্রথমে কেটে ধুয়ে তারপরে এভাবে শেয়ার করছি আপনাদের বোঝার জন্য। যারা যারা চিনেন এই মাছের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা জানেন না অবশ্যই শেষ পর্যন্ত দেখেন, আমি নামটা অবশ্যই বলে দিব। এখানে আমি প্রতিটা মাছ, এখানে পাঁচটা মাছ টোটাল, এখানে এক একটা মাছ তিন পিস করে কেটে ধুয়ে মানে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি অনেকের দেখি মাছ ভালোভাবে পরিষ্কার করে না, মাছের কালো উঠায় না। আমি দেখেন একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এক এক করে সব রকমের মশলা দিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, এখানে আমি দেড় চা চামচ দিব। লবণ স্বাদ মতো, অবশ্যই নিজের স্বাদ মতো সব কিছু দিয়ে নেবেন। আর পরিমাণ মতো তেল। এই রেসিপিতে আমি আদা রসুন দিব না, চাইলে আপনারা দিতে পারেন যারা পছন্দ করেন। আর এখানে আমি বেটে নিয়েছি কাঁচামরিচ, কাঁচা জিরা বাটা, পেঁয়াজ আর সামান্য লবণ দিয়ে। এখন আমি আমার পরিমাণ মতো বাটা মশলাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। হাতে মাখা এই মাছের রেসিপি অসাধারণ খেতে হয়। আর আমি তো মানে এটা তো খাওয়া হয়ে গেছে, অনেক বেশি টেস্টি হয়েছিল বন্ধুরা, কি বলবো। যারা এভাবে খাননি অবশ্যই এভাবে খাবেন। অনেকে দেখি এই মাছগুলো ভেজে রান্না করে, তবে ভাজলে এর প্রকৃত টেস্ট থাকে না। আমি বলবো আপনারা এভাবে কাঁচা রান্না করবেন, তাহলে অনেক বেশি মানে টেস্টি হয় খেতে, সত্যি অনেক। আর এটা মানে এভাবে কাঁচাটাই বেশি মানে ভালো হয়, তবে যারা ভাজা একান্তই খান তাহলে তারা সেভাবেই খাবেন। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে রান্না করব ঝোল কমে আসা পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, নিত্য নতুন সকল রেসিপি সবার আগে পেতে চাইলে।
বন্ধুরা, এখন হয়ে গেছে প্রায়। এখন আমি চারটে কাঁচামরিচ মাঝখানে ফালি করে দিয়েছি ফ্লেভারের জন্য, আর একটু ঝালও বের হবে, কারণ এটা এই মরিচটার অনেক কম ঝাল, তাই এভাবে বেশি করে একটু ফালি করে দিয়েছি। আর শেষে অবশ্যই ধনে পাতা কুচি দিয়ে দিবেন, তাহলে টেস্ট বেশি হয়। আমরা সবাই জানি ধনে পাতা কুচি মাছের মধ্যে দিলে, মাছ কেন যে কোনো সবজির মধ্যে বা মাছের মধ্যে দিলে অনেক বেশি টেস্টি হয়। বন্ধুরা দেখুন হয়ে গেছে। এখন আর একটুখানি কমিয়ে নেব, ঢেকে রান্না করে নেব, মানে আর একটু ঝোল কমিয়ে নেব। আর এটা কি মাছ অবশ্যই আমি এখন বলে দিব। এটাকে আমরা মাগুর মাছ বলি, আর এটা দেশি মাগুর মাছ। কেউ আবার অনেকে বিদেশি মাগুর ভাবতে পারেন, তবে না, এটা দেশি মাগুর মাছ। আর এটা এই মাছের নাম অন্য মানে কোথায় কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন হয়ে গেছে আর অনেক সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা গাঢ় হয়ে যায়। আর ফাইনাল লুকটা দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ। আর খেতে দেখতে যেমন হয়েছে আর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল খেতে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি শেয়ার করতে পারেন। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।